হয় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের মিলাদুন্নবী পালন করেননি, হযরত হাসান, হযরত হুসাইন তারা তো ঈদে মিলাদুন্নবী পালন করেনি। তাইলে আমরা কোথা থেকে আনলাম সেই ঈদে মিলাদুন্নবী? সেই ঈদে মিলাদুন্নবী যারা পালন করে তারা হইল ভণ্ড আর বেদাতি, ইসলামের মধ্যে তাদের কোনো অংশ নাই। কে যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রসুলের জন্মের দিন নিয়ে তো মতবিরোধ, কিন্তু যেদিন তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন সেদিন নিয়ে তো কোনো মতবিরোধ নেই। সকল সাহাবায়ে কেরাম একমত যে বারোই রবিউল আউয়াল সোমবার রসুলের পাক সাল্লাল্লাহু
ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي مرة صلى الله تعالى عليه عشر مرة، أو كما قال عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া এবং মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন, সুস্থ স্বাস্থ্য দান করেছেন, তার দাসত্বের জন্য পবিত্র গড় মসজিদে আসতে বসতে তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ারও মাস। মতান্তরে রবিউল আউয়াল মাসের আট অথবা বারো তারিখ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ বিশে এপ্রিল রবিউল আউয়াল মাসের আট অথবা বারো তারিখ সোমবার সুবে সাদেকের সময় তিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন। ঠিক সেই মুহূর্তেই তিনি আবার বিদায় গ্রহণ করেছিলেন। এই হিসাবে এই মাসের সাথে আমরা বিশেষভাবে পরিচিত এভাবে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, তিরোধানের মাস। এই মাসকে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে স্মরণ করে থাকি। বিভিন্ন জন বিভিন্নভাবে কি করি, এই মাসকে স্মরণ করি। যারা সুন্নতের পাবন্দি নয়, যারা সুন্নতের ধার ধারে না, তারা মনে করেন বৎসরে একবার জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করলেই চলবে। এখন প্রশ্ন হইল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল দুনিয়াতে এসেছিলেন, সেটা নিয়ে মতভেদ রয়েছে। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবার দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন, এতে কারো কোনো মতবিরোধ নেই। সকল উম্মা, সকল সাহাবাই কেরাম, আল্লাহ রসুলের সকল সাহাবাই কেরাম এবং সকল উম্মা এতে একমত যে এদিন ছিল বারোই রবিউল আউয়াল সোমবার। সেদিন সাহাবাই কেরামের কি অবস্থা হয়েছিল? আল্লাহ রসুলের জন্ম জন্মের চল্লিশ বছর যখন পূর্ণ হয় তিনি রেসালত নবুয়ত লাভ করেন। এরপরে তিনি তেরো বৎসর মক্কায় দুর্বিষহ নির্যাতনের জীবন কাটান। তারপর সেখানে জীবন রক্ষা এবং ইসলাম রক্ষার জন্য, ইসলামকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আল্লাহর নির্দেশে তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। সেখানে তিনি দশ দশ বৎসর কাটিয়েছেন। সেই দশ বৎসরের জীবনেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নেমে আসে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধের দামামা। তিনি সকল যুদ্ধের মোকাবেলা করেছেন। এমনকি এক সময় তিনি আর মোকাবেলা করতে হয়নি, এর দেফাই প্রতিহত করতে হয়নি, তিনি অগ্রে যেই এই কাফের মুশরিকদের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার জন্য তিনি নিজের পক্ষ থেকে একাধিক যুদ্ধ ঘোষণা করেছিলেন, যার ফলশ্রুতিতে অষ্টম হিজরি জিলহজ মাস আল্লাহ রসুল
পৃথিবীর প্রাণ কেন্দ্র, ইসলামের প্রাণ কেন্দ্র মক্কাতুল মুকাররমা, আল্লাহর পবিত্র ঘর খানায় কাবা, মসজিদে হারাম, বাইতুল্লাহ, তাকে তিনি মুশরিকদের কবল থেকে, মূর্তি পূজার অন্ধকার থেকে তিনি মুক্তি দিয়েছিলেন, মুক্ত করেছিলেন। সমস্ত দেবতাগুলাকে, সমস্ত মূর্তিগুলাকে তিনি অপসারণ করেছিলেন। এরপর থেকেই কিছুটা নিরাপদের জীবনযাপন করেছেন। মানুষ সুখে থাকলে, শান্তিতে থাকলে অনেক কিছু করে, করে কি করে না? টাকা পয়সা বেশি থাকলে, সুখ শান্তি থাকলে ও আরাম আইয়াসের অনেক কিছু করে, জন্মদিন পালন করে, কেক কাটে, কি সন্তানের জন্মদিন পালন করে। কিন্তু যারা দিন মজুর, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, তারা জন্মদিন পালন করবে কোথা থেকে? নিজের সংসারেই গুছাতে পারে না, জন্মদিন পালন করবে কোথা থেকে? তো সাহাবায়ে কেরামের জীবনে তো এক সময় ভয়ভীতি কাটিয়ে, সমস্ত ভয়ভীতি দূর হয়ে তারা স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করতেছিলেন। ওই ওই স্বাচ্ছন্দ্যের জীবনে আল্লাহ রসুলের জীবদ্দশায় কি সাহাবায়ে কেরাম কোনদিন জশ্নে জুলুসে ওই ঈদে মিলাদুন্নবী অর্থাৎ আল্লাহ রসুলের জন্মের দিনকে কেন্দ্র করে তারা উৎসব পালন করেছিলেন করেছিলেন? আপনারা শুনছেন কোনোদিন? কোন আলেমের মুখ থেকে এরকম শুনছেন? শুনছেন মাথায় সবুজ টুপি, হয়তোবা জোড়া, না হয় লাল শালু, এমন লোকদের কাছ থেকে শুনে থাকবেন। কিন্তু হাক্কানি কোনো আলেমের মুখ থেকে আমি তো শুনি না, শুনি নাই, আপনারা হয়তোবা কোনোদিন শুনবেন না যে সাহাবায়ে কেরাম তাদের জীবনে আল্লাহ রসুলের ওই জশ্নে জুলুসে আল্লাহ রসুলের জীবন, আল্লাহ রসুলের জন্মদিন পালন করেছেন, করেন নাই। এরপরে আল্লাহ রসুলের দুনিয়া থেকে বিদায়ের পর সাহাবায়ে কেরামের মাঝে এমন সুখ শান্তি নেমে এসেছে। হযরত আবু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিনেন? হযরত বেলাল উনি তো আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন। কেমন সাহাবী ছিলেন? ধনী পরিবারের? নো, তিনি ছিলেন একটি ওই অন্য দেশের অধিবাসী হাবশা, যিনি কৃষ্ণাঙ্গ ছিলেন, একেবারে কুৎসিত কালো কালো অন্ধকার রাত্রির চেয়ে আরো বেশি কালো ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালফ, মক্কার যারা চরম শত্রু ছিল, আল্লাহ রসুলের যারা চরম শত্রু ছিল, আল্লাহ রসুল যাদেরকে ক্ষমা করেন নাই এমন কিছু শত্রু ছিল আল্লাহ রসুলের, দশজন বা এগারো জন, তাদেরকে আল্লাহ রসুল ফাতে মক্কার দিন, মক্কা যেদিন বিজয় হয়ে গিয়েছে, আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা ঘোষণা করেন নাই, বরং তাদের বিরুদ্ধে আল্লাহ রসুল আইন জারি করে দিলেন, তাদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে হত্যা করা হবে। এই ছিল আল্লাহ রসুলের নীতি।
একেবারে ঢালাওভাবে জীবনের সমস্ত অপরাধ মাফ করে দিলেন এমন নয়, সবাইকে নয়, মাফ করছেন, কিন্তু কিছু কিছু ব্যক্তিকে আল্লাহ রসুল সেই মাপের আওতায় আনেন নাই, তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করেন নাই, তাদেরকে আল্লাহ রসুল তাকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে হত্যা করা হবে, এমন কিছু অপরাধী ছিলেন। এটা আল্লাহ রসুলের এই ফাতে মক্কার দিনের আল্লাহ রসুলের কর্ম। তো আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, অন্যদিকে যাচ্ছে কথা, এদিকে যাচ্ছি না। আমরা যা করি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর নামে যে দাঙ্গা হাঙ্গা বাংলাদেশে চলে, যে উৎসব বাংলাদেশে চলে, ওইটা কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মকাণ্ড নয়, এটা বেদাতি এবং ধর্ম যারা পালন করে না, নামাজ রোজা যারা পালন করে না, যারা ঈদে মিলাদুন নবীর নামে পালন করলেই রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আনন্দ করলেই মুক্তি পাওয়া যাবে, এরাই করে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে। আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতেছিলাম, সাহাবাই কেরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কৃষ্ণাঙ্গ কালো কৃতদাস ছিলেন, তিনি উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন। তার জীবনেও তো এমন সুখের জীবন চলে এসেছিল যেটা পৃথিবীর সবচেয়ে মূল্যবান কাপড়, সেটা হলো রেশমি রেশম। এটা পুরুষের জন্য হারাম, পুরুষ ব্যবহার করতে পারবে না। স্বর্ণ যেমন পুরুষের জন্য ব্যবহার করা হারাম, ওই রেশমের কাপড়ও পুরুষের জন্য ব্যবহার করা হারাম, কিন্তু অল্প টুকরা রুমাল হিসাবে ব্যবহার করা যায়। এটা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ছিলেন, বলতে গেলে একটা রাষ্ট্রের মালিক, এমন একটা অঞ্চলের গভর্নর ছিলেন। তিনি এই হাতের রুমাল নিয়ে নাক পরিষ্কার করতেছিলেন আর বলতেছিলেন, বাহ বাহ ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, তোমার জন্য ধন্য আর ধন্য। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কেন আপনি বাহ বাহ বললেন? বলে, আমি তো না খেয়ে পড়ে থাকতাম, আল্লাহ রসুলের দরবারে লোকজন এসে মনে করতো আবু হুরায়রার মিগরি রোগ হয়েছে, এই জন্য আমার গলায় পা চেপে ধরতো। আর তখনকার সময় আরবের মধ্যে নিয়ম ছিল, মিগরি রোগের বেমারের চিকিৎসা ছিল, যদি কারো সেই রোগ দেখা দিত গলায় পা চেপে ধরলেই আবার সুস্থতা লাভ করতো। মানুষ এসে আমার গলায় পা চেপে ধরতো আর মনে করতো আমার মির্কি হয়েছে, কিন্তু আমার তো এই ধরনের কোনো রোগ ছিল না। পাঁচ দিন সাত দিন না খেয়ে আল্লাহ রসুলের দরবারে পড়ে থাকতাম আর মানুষ মনে করতো আমার এই রোগ হয়েছে। পাঁচ দিন সাত দিন যাইতো। আল্লাহ রসুলের জীবন কেমন কাটছে? সাহাবায়ে কেরাম আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা এক চাঁদ দেখতাম, দুই চাঁদ দেখতাম, তিন চাঁদ দেখতাম, কিন্তু আল্লাহ রসুলের ঘরে দোয়া উঠতে দেখতাম না। তার মানে কি? গনে পাক শাক হইতো না। এই ছিল। এরপরে সুখের স্বাচ্ছন্দ্যের জীবন আসলো, রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করেন আর বলেন বাহ বাহ আবু হুরায়রা। তখন কি তাদের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর পালন করার সময় আসছিল না? কি কন? সুখের জীবনেই তো মানুষ অনেক কিছু করে, আনন্দ করে, সন্তানের জন্মদিন পালন করে।
করেন নাই। কোন সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। এটা কোন রেওয়ায়েত, কোন হাদিসে আপনি দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবে না যে আমরা যা করি তা আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম করেছিলেন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতু খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত যেমন তোমাদের জন্য করণীয়, সাহাবার আমার সাহাবায়ে কেরাম, আমার খলিফা, আমার প্রতিনিধি সাহাবায়ে কেরাম যারা, তাদের সুন্নতও তোমাদের জন্য তেমন পালনীয়। হযরত আবু বকরের জীবনে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই, হযরত উমরের জীবনে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই রাষ্ট্র পরিচালনার সময় তিনি তার জীবনেও ঈদে মিলাদুন্নবী পালন হওয়া আলী ইসলাম দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে অবস্থা এমন হয়েছিল, কান্নায় সবাই একেবারে বেহুশ হয়ে পড়েছিল, একজন সাহাবীর হুঁশ ছিল এমন খুঁজে পাওয়া যায় নাই, শুধুমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা প্রতিনিধি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া অন্য কারো হুঁশ ছিল যে সেটা বোঝা যায় না তাদের কর্মে। তিনি ছিলেন শ্বশুরালয়ে, খবর পেয়ে আসলেন, মসজিদে ঢুকতেছিলেন, মসজিদ কানায় কানায় ভর্তি সমস্ত সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল ইন্তেকাল হয়েছে এই শুনে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম এসে ভিড় জমালেন এবং সবাই যেন এক মর্মান্তিক অবস্থা, এক করুণ অবস্থা, এমন যেমন বিপদ তাদের উপর নেমে এসেছে, ইতিপূর্বে এর চেয়ে বড় বিপদ আর তাদের উপর আসে নাই, এমন সমস্যা সাহাবায়ে কেরাম মনে করতেছিলেন। আল্লাহ রাসূল এর দেখতে যাবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু তিনি যাইতে পারতেছেন না। কয়েকজন সাহাবায়ে কেরাম রাস্তা করে দিলেন, আল্লাহ রসুলের হুজরা মুবারকে প্রবেশ করলেন, সালাম দিলেন, তিনি জিজ্ঞেস করলেন, যারা খেদমতে ছিল তাদেরকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল তিনি তারা বললেন যে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। কি বলবো, ইন্তেকাল করেছেন না কি বলবো সেটা তো বলতে পারতেছি না। দেখেন না উমর তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে, যদি কেউ বলে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে আমি তার গর্দান উড়িয়ে দেব। উমরের সেই অবস্থা, অন্য সাহাবায়ে কেরামের কি অবস্থা, সেদিন কি করুণ অবস্থা ধারণ করেছিল সাহাবায়ে কেরামের মাঝে। এরপরে আল্লাহ রসুলের হুজরা মুবারকে ঢুকলেন, তিনি নারী পরীক্ষা করলেন, আল্লাহ রসুলের চেহারার সাথে নিজের চেহারা মিলালেন, কপালে চুমা খাইলেন, দরজায় দাঁড়িয়ে তিনি বক্তব্য দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনের আয়াত শুনিয়ে তাদেরকে বললেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম ফানকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফাকাদ। এভাবে আল্লাহর রাসূল এই সম্পর্কে তিনি পবিত্র কোরআনের এই আয়াত শুনিয়ে তিনি বক্তৃতা দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ বলছেন পবিত্র কোরআনের পাকের মধ্যে মুহাম্মদ কোনো সত্তা নয়, রব নয়, তিনি একমাত্র আল্লাহর রাসূল। ওমা মুহাম্মাদুন, মুহাম্মদ কিছুই নন, অর্থাৎ মুহাম্মদ সত্তা নন, মুহাম্মদ রব নন, ইল্লা রাসূল, তিনি হলেন একজন আল্লাহর রাসূল।
কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার আগে আরো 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 অনেক অনেক রসুল অতিবাহিত হয়েছে। পৃথিবীতে মুহাম্মদ শুধু রসুল এমন নয়, মুহাম্মদের আগে আরো অনেক রসুল এসেছিলেন। এখন তোমরা বলো, মুহাম্মদ যদি শহীদ হন অথবা ইন্তেকাল করেন, তাইলে কি তোমরা কুফুরের দিকে ফিরে যাবে? সাহাবায়ে কেরাম আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহু মনে করতেছিলেন যে এই আয়াত বুঝি এই মাত্র নাজিল হয়েছে, এর আগে মনে হয় এই আয়াত নাজিল হয় নাই, অর্থাৎ আয়াত তো আগেই নাজিল হয়েছে, কিন্তু কারো মনে ছিল না এইটার ব্যাখ্যা এবং তার মর্ম। সবাই মনে করতেছিলেন তিনি তো কোনোদিন ইন্তেকাল করবেন না, মরবেন না, তিনি তো রসুল। এরপরে সাহাবায়ে কেরামের যুগ, সেই সাহাবায়ে কেরামের যুগের মধ্যে কি সাহাবায়ে কেরাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন? এটার কোনো প্রমাণ আপনারা কোনো প্রমাণ খুঁজে পাবেন না। যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে, আমি বলবো অবশ্যই অবশ্যই তারা ভণ্ড, অবশ্যই অবশ্যই তারা বেদাতি, অবশ্যই অবশ্যই তারা গুমরা এবং পথভ্রষ্ট। যারা পথভ্রষ্ট তাদের পথ হলো জাহান্নামের পথ, আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা হেদায়েত প্রাপ্ত, তাদের পথ হলো জান্নাত। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করতে আল্লাহ পবিত্র কোরআনেও বলেননি। আল্লাহ পবিত্র কোরআনে করতে কি বলছেন, কি পালন করতে বলছেন, তার এই সূরা আল সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, যার উপরে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের বর্তমান কর্মধারা কর্মকাণ্ড আমাকে অন্যদিকে নিয়ে গেল যে ঈদে মিলাদুন্নবী যে আমরা পালন করি সেটা কতটুকু নির্ভরযোগ্য, কতটুকু গ্রহণযোগ্য। আমি সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। সেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ রসুলের উপর সালাত, অর্থাৎ রসুলের উপর রহমত নাজিল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি, তোমরাও তার প্রতি রহমতের দোয়া করো, তার প্রতি সালাত পাঠ করো, তার প্রতি দুরূদ পাঠ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অর্থাৎ অধিক পরিমাণে, বেশি পরিমাণে তার উপর দুরূদ এবং সালাত পাঠ করো। এখন আমাদের জানতে হবে সালাতের কি অর্থ, বা সালাত পাঠের কি পদ্ধতি, কি নিয়ম, বা তার কি মর্ম, তার কি ফজিলত, করলে কি হবে। এখন সালাতের অর্থ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুত তাফসীর সূরাতুল আহজাবের তাফসীরে লিখেছেন, এই আয়াতের তাফসীরে লিখেছেন যে সালাতের অর্থ হলো আল্লাহ তাআলার রহমত, অর্থাৎ আল্লাহ তাআলা রসুলের উপর রহমত নাজিল করেন। ওয়া মালাইকাতুহু, তার ফেরেশতারা, ফেরেশতারা অর্থাৎ ফেরেশতারা আল্লাহ রসুলের জন্য দোয়া পাঠ করেন। এক জায়গায় বলছেন দুআউল বারাকা, আল্লাহ রসুলের জন্য ফেরেশতারা বরকতের দোয়া করেন। আর আমাদেরও দোয়ার সালাতের অর্থ হলো যে আমরা আল্লাহ রসুলের প্রতি আল্লাহর পক্ষ থেকে বেশি বেশি রহমতের প্রার্থনা করব, বেশি বেশি রহমতের প্রার্থনা করব। এটা হলো সালাতের অর্থ। সালাতের অর্থ হলো রহমত। এটা পবিত্র কোরআনের অন্য আয়াত থেকে জানা যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, সেদিকে সময় তো চলেই গেল, তো যাক ইনশাল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। তো আমরা আজকে সেইটাই জানবো যে আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনে রসুলের উপর আমাদেরকে দুরূদ পড়তে, সালাত পাঠ করতে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। বরং শুধু নির্দেশেই দেননি, বরং আল্লাহ করেন এবং তার ফেরেশতারা করে, এটাও আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা যে রসুল, তোমাদেরকে যে রসুল দিয়েছি সেই রসুলের মর্যাদা এত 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 বেশি যে আমি সত্তার দরবারে সেই রসুলের সেই রসুলের আলোচনা সর্বাধিক চলে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর আরশে সেই রসুলের আলোচনা সর্বদাই চলে। যার জন্যই তো আল্লাহ বলেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতুহু ওয়া মালাইকাতুহু, আল্লাহ এবং তার ফেরেশতারা রসুলের উপর কি করেন, অর্থাৎ রসুলের আলোচনা করেন, রসুলের জন্য প্রার্থনা করেন, রসুলের জন্য বরকতের দোয়া করেন। এইভাবে এইভাবে আল্লাহ তাআলাও রসুলের গুণকীর্তন করতে থাকেন, প্রশংসা করতে থাকেন, রসুলের উপর রহমত নাজিল করেন। সুতরাং আল্লাহ করেন, ফেরেশতারাও করে। আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো রসুলের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা। এজন্য আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতের উপর আগামী জুমায় কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।